নমস্কার বন্ধুরা, Kitchen Queen Sunita রান্নাঘর থেকে আমি সুনিতা বলছি। তো আমি আমার একটি চ্যানেল আমি শুরু করেছিলাম প্রায় 2 বছর আগে। তো আমি চ্যানেলটা শুরু করার পরেই বেশ কিছুদিন কিছু ব্লগ করেছি, করার পর আমি অসুস্থ হয়ে গেছিলাম। তো দীর্ঘ 1.5 বছর আমি প্রায় অসুস্থই ছিলাম, তার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি বা আমি দেখাতেও পারিনি আপনাদের। আপনারা হয়তো দেখেওছেন আমার ব্লগটা, Kitchen Queen Sunita আমার চ্যানেলটির নাম। তো আপনারা অনেকে হয়তো দেখেছেন, কেউ দেখেননি। তো দেখবেন আপনারা আমার চ্যানেলটিকে। আমি আবার শুরু করতে চলেছি। আমি এরপর থেকে আমার ভিডিওগুলো আমি ছাড়বো। তো আপনারা একটু দেখবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমি এইভাবে এখন আমার চ্যানেলটিকে চালিয়ে যেতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি খুবই উপকৃত হব। ভগবানের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসাতেই আমি এখন একটু সুস্থ বোধ করছি। তো এখন আমি তাই ভেবেছি যে আমার চ্যানেলটিকে আমি নিয়মিত চালু করে যাব। আর আপনারা এইভাবেই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি দেখেননি একটু দেখবেন, আর যারা দেখেছেন তারা, যারা না দেখেননি এখনও বা নতুন দেখছেন তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক করবেন, একটু শেয়ার করবেন। এটাই আমার যথেষ্ট। এইটুকু করলেই আমি খুব ভালো থাকবো। তো তাহলে এইভাবেই আমার একটু পাশে থাকবেন, তাহলে আমি একটু উপকৃত হব। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আপনারা একটু ফলো করবেন আমার চ্যানেলটিকে।